হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘর। তো আর কিছুদিনের মধ্যেই রমজান মাস শুরু হয়ে যাবে, তো সেই জন্য আমি পুরো ঘরটাকে একবার ডিপ ক্লিন করে নিচ্ছি। তার মধ্যে আজকে আমি লিভিং রুমটা কীভাবে ডিপ ক্লিনিং করেছি আর কীভাবে নূতনভাবে সাজিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনাদের কেমন লাগছে বলবেন। তো লিভিং রুমে আমার প্রচুর ছোট ছোট জিনিস আছে, তো এই জন্য অনেক টাইম লেগেছে, প্রায় এই এটা গোছাতে আমার পাঁচ ছ ঘন্টা লেগেছে। তো আপনাদেরকে আমি দশ মিনিটের মধ্যে এটা দেখাবার চেষ্টা করছি। তো প্রথমেই যেসব এই যে পর্দাগুলো আছে এগুলোকে নামিয়ে নিতে হবে, আর ঘর সাজানোর যত জিনিস আছে সবগুলোকেই নামিয়ে নিতে হবে। কারণ আমি প্রথমে সবসময় যে গোছানো শুরু করি কি ঝাড়া মোছা শুরু করি উপর থেকে শুরু করি, তো এই জন্য সব জিনিস যা সাজানো আছে সবগুলোই নামিয়ে নিচ্ছি। শুধু ভারী ভারী জিনিস যেগুলো সেগুলোই নামাতে পারছি না। তো এইটা দেখে যদি আপনাদের কারোর কোনো উপকার হয় তো আমাকে বলবেন, আর নতুন কিছু দেখতে চাইলে সেটাও বলবেন। তো দেখুন, এটা আমি কলিং বেলটা এরকম চাপা দেয়া থাকে আমার। আর বাকি এই যে দেয়ালের যেসব সাজানোর জিনিস, এটা একটা পাখা, অনেক দিন আগে আমি সব ডিজাইন করেছিলাম, তো সবই আমি প্রায় নামিয়ে ফেলছি এক এক করে। তো এটা এইসবের জন্যই, আর সবেতে একটু একটু ধুলো ময়লা জমে গেছে, তো ওই জন্য সবই নামিয়ে আমি আবার নূতনভাবে এটাকে করার চেষ্টা করছি, গোছানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতে থাকুন। তো একটা আমি এরকম বড় গামলা নিয়ে নিয়েছি, তাতে সব জিনিসগুলো তুলে রাখছি। পরে এগুলোকে আমি ঝাড়পোছ করব, যেগুলো ধোয়ার সেগুলো ধুতে হবে, আর যেগুলো পরিষ্কার করা, যেগুলো একদম ধোয়া যাবে না সেগুলো সঙ্গে সঙ্গে পরিষ্কার করে লাগিয়ে দেবো। আর আমি সবসময় যখন ঘর গোছাই কিছু জিনিস এদিক থেকে ওদিক আর ওদিক থেকে এদিক করে দিলে রুমটা অনেক চেঞ্জ হয়ে যায়। তো এইসব জিনিসগুলোও নামাবো, এইসব কোনটাকে পুরো পরিষ্কার করব। আর দেখুন ঘরের মধ্যে যা দেখতে পাচ্ছেন সবই আমার হাতের কাজ, আমি সবই বানিয়ে করেছি। দেখুন এরকম রুমটা খালি হয়ে গেছে। তো আমার খালি রুম একদমই ভালো লাগে না, ওই জন্য আমি ঘরটাকে এরকম ভরে ভরে রাখার চেষ্টা করি। তো প্রথমে এই যে একটা ঝাড়ু, এটা মানে এরকম বাড়ানো যায়, কমানো যায়, ছোটো জায়গাতেও হবে বড় জায়গাতেই হবে। আর এই কাপড়টা মাইক্রোফাইবারের বলে খুব সুন্দর দেয়ালগুলো পরিষ্কার হয়ে যায়। তো প্রথমেই আমি পুরো দেওয়ালটা আমি আপনাদেরকে একটু একটু করে ক্লিপ দেখিয়ে দিচ্ছি। তো এরকম করে আমি পুরো দেওয়াল পরিষ্কার করব, ছাদটা, তারপর ফ্যান ট্যান সব যেখানে যা আছে, টিউবলাইটটাও পরিষ্কার করব। আর এটা জড়িয়ে যায় না বলে কোথাও, খুব সুন্দরভাবে এটা পরিষ্কার হয়ে যায়। দেখুন এরকমভাবে আমি পুরোটা পরিষ্কার করে নিচ্ছি। এটার উপরেও যে ছিল, তারপরে কিছু কিছু জায়গা আমি কলিন আর এমনি একটা মাইক্রোফাইবার এমনি কাপড় দিয়েও কিছু কিছু জায়গা মুছেছি। আর এটা এরকম বাঁকানোও যায়, ফ্যান ট্যান পরিষ্কার করার জন্য এরকমভাবে বাঁকিয়ে এটা সুন্দরভাবে উপরে পরিষ্কার করা যায়। আর লিভিং রুমটায় আমার হাত পৌঁছায় না বলে আমাকে একটু এরকম কষ্ট করে করতে হয়। অন্যান্য রুমে নিচে বেড থাকে বলে কি আমি বেডের উপরে উঠে একটা টুল দিয়ে পরিষ্কার হয়ে যায়, আর এটাই হতে চায় না। তো এরকমভাবে পরিষ্কার করি এটাকে।
আর এই যে এই এটা মাটির যেটা ঝোল ঝুলছে এটাকেও এরকমভাবে পরিষ্কার করে নেব। তো এতেই পরিষ্কার হয়ে যাবে সুন্দরভাবে, আর আপনাকে হাত লাগাতে হবে না, ঘুরিয়ে ঘুরিয়ে করলে এরকমভাবেই হয়ে যাবে। তো এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদের নিশ্চয়ই ভালো লাগছে। দেখুন এই যে বোতলগুলো সব, এতে আমি কী করছি, ডাইরেক্ট কোনো কলিন স্প্রে করছি না, আমি একটা মাইক্রোফাইবার ক্লথে প্রথমে কলিন স্প্রে করে নিয়ে তারপর এগুলো মুছে নিচ্ছি। আর খাঁজগুলোও এতে পরিষ্কার হয়ে যাবে। আর যেগুলো বেশি খাঁজ আছে, এই যে আমার কাছে এই ব্রাশটা আছে, এটা একটা ম্যাজিক্যাল ব্রাশের মতো, এটা সব কিছু এত সুন্দর পরিষ্কার হয়ে যায় যাতে বেশি খাঁজ থাকে। তো এরকম অনলাইনে আমি এটা নিয়েছিলাম। তো দেখুন এইটা দিয়ে আমি আস্তে আস্তে করে করে দিচ্ছি, তো নোংরাগুলো সব একদম ভালো করে পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে বোতল আর্ট আমি করেছিলাম, সব আস্তে আস্তে আমি অনেক দিন ধরে এইসব আমার করতে ভালো লাগে, আমি করে সাজাই। তো আপনারা দেখছেন, যদি কিছু ভালো লাগে তো নিচে কমেন্ট সেকশানে অবশ্যই বলবেন। দেখুন এই কাজগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। তো এবারে আমি বোতলগুলো আগে উপরে ছিল, এখানে আমি রেখে দিচ্ছি বোতলগুলো, সব বোতলগুলোকে সাজিয়ে দিচ্ছি। এগুলো বিভিন্ন সময়ে একটু একটু করে আমার বানানো। তো এরকমভাবে আমি বোতলগুলো সাজিয়ে নিচ্ছি। তো যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদের নিশ্চয়ই ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর নতুন কিছু যদি এরকম দেখতে চান তাও বলবেন, আমি নতুন নতুন ভিডিও দেখাবার চেষ্টা করব। আর এই ভিডিওটা আমার একটু বড় হয়ে গেছে, কারণ এইসব সাজাতে প্রচুর টাইম লেগেছে গোছাতে, এই ছোট ছোট জিনিস এগুলো পরিষ্কার করতে, তারপর ধুতে, সব পরিষ্কার করতে অনেক টাইম লেগেছে। তো আপনাদেরকে আমি তাড়াতাড়ি দেখাবার এটা চেষ্টা করছি। আর এটা দেখুন আইসক্রিম স্টিক দিয়ে অনেক আগে বানিয়েছিলাম। এইগুলোকে এই যে বড় বড় জিনিস যেগুলো, এগুলো আমি ওই এটার ওই আলমারিটার উপরে যেটা শোকেস, শোকেসের উপরে এটা সাজিয়ে রাখবো। আর শোকেসটা এখন পরিষ্কার করবো না, এটা অন্য সময় পরিষ্কার করব। আর এটা একটা অ্যাপেল ট্রি ছিল, তো এটাকে আমি এরকমভাবে মুছে দিচ্ছি। মুছে দিয়ে এখানে সব এগুলো উপরে রেখে দেবো বড় বড় জিনিসগুলো। আর আমার সাজানো গোছানো ঘর খুবই ভালো লাগে, সেই জন্য আমি সবসময় ঘর সাজানো গোছানোয় খুব উৎসাহী উৎসাহিত থাকি, সবসময় আমি করতে থাকি এসব। আর এই যে মাটির ফলগুলো, এগুলো আমি অনেক বছর আগে মেলাতে কিনেছিলাম। এরকম এই মগ, এটা মগ ছিল, মগের হ্যান্ডেলটা ভেঙে যাওয়ার ফলে এর ভিতরে আমি দিয়ে রেখেছি। আর এই সব হাঁড়িগুলো দেখুন, এগুলো সব, এটা হচ্ছে একটা জলের জল রাখার ছিল, তো এটা পুরানো হয়ে গেছিলো বলে জল ঠান্ডা হতো না, ওই জন্য আমি এটাতে ডিজাইন করে রেখেছিলাম। আর এর নিচেও দেখুন এইটা, এটা ওই বেসিনের নিচেটা ছিল, তো ওইটা লাগে না বলে এটাতে আমি ডিজাইন করে রেখেছিলাম। এগুলোও সরিয়ে পুরো পরিষ্কার করে নেব, করে নিয়ে আবার যেমন ছিল এখানটা ওইরকমই রাখবো, কারণ ওটা অন্য জায়গায় রাখার কোনো জায়গা নেই। আর এই সব জিনিসগুলো, এগুলো হচ্ছে কাগজের তৈরি যেহেতু, এগুলো তো আর ধোয়া যাবে না, এগুলো আমি ভালো করে মুছে আবার সাজিয়ে নেবো অন্য কোথাও। আর দিয়ে বাকি যেগুলো ধোয়ার সেগুলো ধুয়ে নেব, ধুয়ে নিয়ে আমি সাজাবো।
এবারে আমি প্রথমে উপর দিকটা পুরো করে নিয়েছি, আর যেগুলো টাঙাবার কিছু টাঙিয়ে দিয়েছি, কিছু এ করেছি। পরে তারপরে এবার যে সোফার এই এগুলো কভারগুলো, এগুলো পুরো সব তুলে নেব। এমনকি সোফার যে আমি গদিগুলো, আমার এই সোফাটাতে বেতের সোফায় এটাই একটা এ যে সব গদি টদি আপনার পুরো কভার চেঞ্জ করা যায়। তার ফলে কি ঘর খুব একটা মানে একদম পুরো লুক চেঞ্জ হয়ে যায়। যে সোফা কাপড়ের সোফা এমনি পুরো ফিক্সড হলে কি হয়, নোংরা হয়ে যায়, বাচ্চারা হিসু করে দিলে কি কেউ নোংরা পায়ে উঠলে সেটা পরিষ্কার করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। এটা কিন্তু আপনার একদম সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো এরকমভাবে আমি পুরো এটাকে দেখুন প্রথমে সরু সরু ব্রাশ দিয়ে যে সরু ফাঁকগুলো ওগুলো করেছি, তারপরে এরকম মোটা একটা ব্রাশ আছে সেটাকে দিয়ে আমি করছি। আর এগুলো হালকা হয় বেতের সোফাগুলো, তো আমি এরকম উল্টে পুরো একদম পিছন দিক এর নিচেটা সব পরিষ্কার করে নেব। তো আপনাদেরকে শুধু আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকমভাবে আমি পুরো পরিষ্কার করে নিচ্ছি। আপনাদেরকে আমি একটু একটু ক্লিপ দেখাচ্ছি, কিন্তু এটা করতে অনেকটাই টাইম লেগেছে। আর এই বেতের সোফাগুলো একটু পরিষ্কার করতে টাইম লাগে, কিন্তু মাঝে মাঝে আমি এমনি ঝাড়ু যখন লাগাই নিচে থেকে পরিষ্কার করে দিই, দিয়ে সব কভারগুলোকে চেঞ্জ করে আমি এরকমভাবে লাগিয়ে নেব। দেখুন এটা একটা আমার সিঙ্গেল বেডশিট, তো এটা আমি হোয়াইট কালারের বেডশিট, তো আমি এটাকে কাজ করে অনেক দিন আগে কাজ করেছিলাম, করে দেখুন কিছুটা অ্যাপ্লিক আছে, কিছুটা ডবল চেন দেয়া আছে, কিছুটা পেন্টিং আছে, এরকমভাবে আমার যেমন মনে হয়েছিল করেছিলাম। আর এই যে সোফা কভারগুলো, এটা তো আমি বানিয়ে দেখেছিলাম, এটাই ভিডিওতে অনেকটা ভিউও হয়েছে, যারা দেখতে চান একবার দেখে নেবেন তো কেমনভাবে ইজি প্রসেস আমি বানিয়েছি জিনিসটা। আর এগুলোও সব আমি হাতের টেবিল দিয়ে, এটার একটা টাওয়ালের উপরে করা আছে। আর এরকম দেখুন সোফার কভারগুলো আমি এরকমভাবে বানিয়ে, এটা ম্যাক্রেমের কভার, আর সোফার কভারগুলো যখন ধুয়ে রাখি এরকম একটার ভিতরে সব রাখি, যাতে আমার খুঁজতে খুব সুবিধা হয়, একটা খুঁজলেই সবগুলো বেরিয়ে চলে আসে, একটার ভিতরে সবই আছে। দেখুন বালিশের এই যেগুলো সোফার কুশনের কভার, বড় কুশনের কভার, ছোট কুশনের কভার, সব আলাদাভাবে আমি এক একটা কভারের মধ্যে রেখেছিলাম। তো এবারে আমার পুরো পরিষ্কার করে এগুলোকে লাগিয়ে দিয়েছি, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পুরো লুকটা, রুমটা চেঞ্জ, অন্যরকম ডিজাইন হয়ে গেছে। এরকম দেখতে ভালো লাগে, একরকম জিনিস থাকলে বোর লাগে। তো পুরো ঘরটা এরকম এখন হয়ে গেছে। দেখুন এই যে সোফাগুলো পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেছে। এই সবই হাতের কাজের বানানো জিনিস। আর এখানে দুটো পর্দা দিয়ে দিয়েছি। এই পর্দাগুলো আমি কিছুদিন আগে বানিয়ে দেখিয়েছি, তো আপনারা যদি কেউ শিখতে চান, দেখতে চান, আপনারা দেখে নেবেন। তো আপনাদের একটা ছোট্ট ট্যুর দিয়ে দিই। দেখুন এইটা হচ্ছে আমার মেন ডোর। মেন ডোর থেকে এন্ট্রি করলেই এরকম সামনে একটা এরকম কাঠের বক্স টাইপ, এটা সুরাক। প্রথমে সুরাকের উপরে এরকম কাঠ মাটির পাত্রের আমি ডিজাইন করেছিলাম অনেক বছর আগে, তো সেগুলো একটা ভাঁড় দেয়া আছে। আর এরকম এটা একটা বক্স, তার উপরে যেসব কুশন টুশনগুলো রাখা আছে এগুলো সবই আমার হাতের বানানো। আর সামনে কিচেন আর সাইডে বাথরুমটা পড়ে।
তো এটা হচ্ছে আমার রুম। রুমের এই যে দরজা থেকে ঢুকলেই এটা আমি একটা দরজার উপরে টাঙিয়ে রেখেছি। আর এই যে পর্দাগুলো দেখছেন, এই পর্দাগুলোও আমার নিজের হাতের বানানো, কুশন কভার, এই কুশনগুলো সবই। তো এরকম আমার এই যে সোফাটা একটা আছে, এই যে একটা টুলও থাকে এখানে। আর এই যে সামনের এই যে এটা কিচেন, কিচেনের সামনে একটা স্পেস, এটা সকালবেলায় খুব কাজে লাগে, কারণ সবার টিফিন রাখা, এ রাখা, তখন জলের বোতল রাখা লাগে। এটা বাথরুম। তো আমি এই পর্দাটা দিয়ে রাখি আপনাদেরকে এখন দেখানোর জন্য, আমি এটা একটু তুলে দেখিয়ে দিচ্ছি। খুব ছোটো মতোই রুম, কিন্তু তবুও আমি সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি, গুছিয়ে রাখার চেষ্টা করি। আর ওইখানটায় আমার ওষুধগুলো থাকে, এমনি সাজানো থাকে, খুচরো পয়সা থাকে। আর এইখানটায় দেখুন, এই যে বাথরুমের সামনে এইখানে দুটো বক্স রাখা আছে, বক্সের উপরে একটা মানি প্ল্যান্ট দিয়ে সাজিয়েছি, money plant sorry snake plant ওটা। আর কিছু রিয়েল প্ল্যান্টও আছে। এটা একটা রুম, আর ওইদিকে একটা রুম। দেখুন এই কোনটায় বোতল রেখেছি, আর এই দেওয়ালটাকে এরকমভাবে সাজিয়েছি। মোটামুটি ছোট রুম, কিন্তু সাজিয়ে রাখার চেষ্টা করেছি। যারা এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তো এরকম নতুন নতুন জিনিস দেখাতে পার দেখতে থাকবেন। এই দেখুন কুশন কভারগুলো কত সুন্দর লাগছে, রুম চেঞ্জ করে দিয়েছি তো নিজেরই ভালো লাগছে। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।